আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম এই যে দেখতে পাচ্ছেন এক প্রবাসী ভাই আজব এক গাড়ি বানিয়েছে কাঁসার পাতিল পুতিল দিয়ে। এবং আমরা যেটা জানতে পেরেছি যে চৌচল্লিশ লাখ টাকা ভ্যাট ট্যাক্স দিয়ে নাকি এই যেখানে যে কাঁসার পাতিল বিভিন্ন রকমের জিনিস সেটা নিয়ে এসেছে।
বাঘ
হাতি বাঘ, কি কি আনছেন ভাই, কি কি আনছেন?
সব কিছু আছে, হাতি আছে, টাইগার।
আপনার নাম কি? মুকুল।
আমার নাম আমার নাম মুকুল খান ওরফে ইকবাল খান।
মুকুল মুকুল খান ওরফে ইকবাল খান। আপনি প্রবাসে কতদিন ছিলেন?
প্রবাসে আঠাশ বছর।
আঠাশ বছর প্রবাস খেটে সে কিন্তু এই একটি গাড়ি কিন্তু তৈরি করছে। এই গাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
এই গাড়িটা আমি আস্তে আস্তে জিনিস কিনছি তো, এক বছর ধরে আস্তে আস্তে কিছু কিছু কিনতে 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 আইসি বাংলাদেশে তাও তিন বছর হয়ে যায়।
তিন বছর হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায় আস্তে আস্তে কিনা, তারপর যেমন গাড়িটা খাড়া করছে
তো আপনি নিজের হাতে একটু দেখান কি কি লাগাইছেন, একটু আপনি নিজে একটু পরিচয় করে দেন।
কি, যেমন এই যে সব কিছু গড়িয়াই লাগাইছে।
কোনটা এটা একটু দেন, একটু পরিচয় করে দেন, একটা একটা দেখান কোনটা কি লাগাইছেন।
যেমন রাখেন রাখেন, এখানে একটা অবজেকশন আছে কিরকম, হয়তো অনেকে প্রশ্ন করতে পারে যে মুসলমান হইয়া আপনি সাত প্রদীপ লাগাইলেন কে, তাই তো? আল্লাহর দুনিয়ায় সে সে হিন্দু হইলেও আল্লাহ বানাইছে, খ্রিস্টানও আল্লাহ বানাইছে, মুসলমানও আল্লাহ বানাইছে, তাহলে তাহলে সবই তো মানুষই নাকি? আমরা রক্ত কাটলে তো আলাদা রক্ত হয় না। তাহলে আমি আবার এই জিনিসটা সাত প্রদীপ আমি কেন, হয়তো আপনি প্রশ্ন করতে পারেন যে মুসলমান হইয়া আপনি সাত প্রদীপ লাগাইছেন কে, তাই তো? তাহলে এই সাত প্রদীপ লাগানোর অর্থ হইল যে সে হিন্দু হোক খ্রিস্টান হোক, সে একটা মানুষ, আল্লাহ তারে বানাইছে, আমিও আল্লাহর জন্ম, আল্লাহ বানাইছে। অতএব হিংসা হিংসি না কইরা আমি দুনো সিস্টেমের মাল রাখছি, খ্রিস্টানের মালও রাখছি, মুসলমানের নামও রাখছি, মানে সব কিছুই মিল জিল কইরাই রাখছি, কেরোর মন নষ্ট করার জন্য রাখি নাই। বুঝাইতে পারছি?
এই যে জাতীয় স্মৃতিসৌধ দেখা যাচ্ছে, এখানে স্মৃতিসৌধ দিয়েছে, ঘোড়া দিয়েছে, রিক্সা দিয়েছে এবং ভ্যান দিয়েছে, আল্লাহ দিয়েছে, হাতি দিয়েছে, ঘোড়া দিয়েছে এবং ঘন্টা দিয়েছে।
হ্যাঁ, আল্লাহ দিছে।
এই যে দেখেন ঘন্টা বাজে, ঘন্টা, ওই যে রাজার আমলে যে সীসা খাইতো সেই সীসাও দিয়েছে, এই যে সীসা দিয়েছে এবং এই যে রাজার মুকুট সেটাও দিয়েছে।
আবার আগেকার রাজার আমলে সীসা খাইতো, সীসাও, হ্যাঁ সীসাও দিয়েছে। হ্যাঁ, আবার ওই যে মুকুট দিছে, রাজার মুকুট দিছে। হ্যাঁ,
আপনার এই গাড়িতে কয়টা সিসি ক্যামেরা আছে
সিসি ক্যামেরা আছে, গুতাম সিসি ক্যামেরা আছে এগারোটা, ভিডিও ক্যামেরা আছে একটা, আর এমনি সিসি ক্যামেরা আছে পাঁচটা।
শুনলেন? আমরা একটু দেখান, একটু দেখান, একটু ঘুরে ঘুরে দেখেন, একটু সরেন আপনারা।
সব কিছু দেখেন,
আমরা একটু এখানে দেখেন, এখানে আপনি একটু হাঁটেন, লগে লগে হাঁটেন, আমরা দেখছি, হাঁটেন আপনি একটু আমার সাথে চলেন, একটু ভালো লাগবে।
ভিডিও ক্যামেরা দেখেন, আমি
তো এখানে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ভিডিও ক্যামেরা আছে, এখানে লাইটিং আছে, চারিপাশে কিন্তু সিসি ক্যামেরা লাইট দেওয়া আছে।
এই যে ভিডিও ক্যামেরা, এই যে সিসি ক্যামেরা,
এখানে এই যে সিসি ক্যামেরাতে কিন্তু দেখা যায়, দেখেন এখান থেকে দেখা যায়, এখানে একটি স্কুলের ঘন্টা আছে।
স্কুলের ঘন্টা আছে এবং বত্রিশ ইঞ্চি এলইডি, যেটা দেখলেন ওটা কিন্তু বত্রিশ ইঞ্চি এলইডি। এবং এখানে এই যে মামার এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। হ্যাঁ মামা কই গেল, একটু মামাটি গেলেন। এবং গাড়ির পিছনে যদি দেখে আপনাদেরকে, এই যে দেখেন কাঁসার পাতিল, কাঁসার কিন্তু বিশাল পাতিল এবং উপরে একটি ঘোড়া দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটি ঘোড়া, এবং এখানে ঘোড়া আছে, হাতি আছে। এই যে গ্লাস, কাঁসার যে গ্লাসগুলো, এগুলো কিন্তু এক একটা দেড় কেজির মতো, এক দেড় কেজি ওজন হবে। এবং এখানে এই যে মোম জ্বালানোর জন্য বিভিন্ন রকমের যে থাকে সেগুলো দিয়েছে। এবং কতগুলো পাতিল দেখেন, বড় বড় যে পাতিল, কাঁসার পাতিল সেগুলো রয়েছে। ঘন্টা কিন্তু অনেকগুলো রয়েছে, আমি কিন্তু সবগুলো বলতে পারবো না। এই যে ঘন্টা দেখতে পাচ্ছেন, ঘন্টা কিন্তু বাজাচ্ছে এই যে এই পাশে। তাছাড়া এটা কিন্তু যখন রাত হবে তখন কিন্তু অন্য একটা ফোকাস আসবে, কারণ চারপাশে যেই পরিমাণ লাইট লাগানো আছে এবং ভিতরেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা লাইট, ভিতরে বিশাল একটি লাইট রয়েছে। এবং আপনাদেরকে যদি আমি দেখাই সামনে থেকে, এই যে এখানে কিন্তু টিফিন কারি সহ এই যে মামা কিন্তু বিশাল একটি পাতিলও রেখেছে, যে সপ্তাহে একদিন ছুটি থাকবে, সেদিন বাচ্চাদেরকে সে খিচুড়ি রান্না করে খাওয়াবে, সেই ব্যবস্থাও কিন্তু করেছে মামা। তো মামার সাথে একটু কথা বলো, মামা কোথায়? তো ভাই আপনি কি এলাকায় থাকেন না?
হ্যাঁ, এলাকা থাকি।
এই যে মুকুল খান এই কাজটা যে করেছে, আপনার কাছে কেমন লাগতেছে বলেন তো?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আপনারা দেখে কি আনন্দিত হন?
হ্যাঁ, আনন্দিত হয়।
আনন্দিত হন?
হ্যাঁ, আনন্দিত।
তো এই যে আপনি কি করতেন এত টাকা দেয় এই জিনিসটা?
কাজে লাগাইতাম
এগুলো করতেন না?
এগুলো।
বাংলাদেশে এই প্রথম, এর আগে কিন্তু কেউ করে নাই।
প্রথম না, আর করতাম না।
তো মুকুল ভাই নাকি তিনটা বিয়ে করছে, ওনার বউয়েরা কই?
হ্যাঁ, তিনটে বিয়ে করছে। বউ তো একটাও নাই, গেছে
বউ কি হয়েছে বলেন তো,
গেছে গা, চলে গেছে গা, টাকাটুকু নিয়ে পলে গেছে জায়গা।
কেন গেছে? মুকুল ভাই একে একে তিনটা বিয়ে করছে। মুকুল ভাইয়ের বউরে নাকি টাকা নিয়ে, মুকুল ভাইকে মুকুল ভাইয়ের বউরে নাকি মুকুল ভাইয়ের টাকা নিয়ে চলে গেছে। দীর্ঘ ছাব্বিশ বছর কিন্তু সে প্রবাস কেটেছে, টাকা পয়সা যা কামিয়েছে একে একে কিন্তু সে তিনটা বিয়ে করছে। এরপর কিন্তু তিনটা বউ কিন্তু আস্তে আস্তে করে চলে গেছে। তো প্রিয় দর্শক, মুকুল ভাই থেকে শুনলেন, আমরা আরেকটু জানার চেষ্টা করবো, আমরা মুকুল ভাইয়ের সাথে একটু কথা বলবো, মুকুল ভাইয়ের তিন তিনটি বউ কেন চলে গেল।